আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম তাকে, কিন্তু ঠকেছে তো সে, ভালোবাসতে পারেনি আমাকে। ভালো নেই, তবে কাউকে বুঝতে দিই না। সুখী নেই, তবে কাউকে জানতে দিই না। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। ভালোবাসার মানুষটার কাছে না থাকলেও তার জন্য পাশের ছিটটা খালি পড়ে থাকে। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনের বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না। তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। প্রত্যেক ভালোবাসায় দুইজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কখনো কষ্টের মাঝে লুকানোর সুখ খুঁজে পাওয়া যায়। হারানো ভালোবাসা আজও আমার অনুভূতিতে মিশে আছে। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখে প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার পথকে পিছল করে দিবে একদিন। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বোকা, এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজার ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পিছন থেকে টেনে ধরে রেখেছে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো আগুন যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতি থেমে রয়। নিঃসঙ্গ পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। আজ থেকে বদলে যাব, হয়ে যাব নিষ্ঠুর। তুমি ভালো থেকো, তবে ভেবো না আমি আবারও ফিরে আসব। আমি তোমার জীবন থেকে চলে গেলাম।